আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি এই গ্রীষ্মের দুপুরে ভাই ব্রাদার মিলে অনেকদিন পরে নদীতে গোসল করতে যাওয়া হলো। আর যেতে যেতে আমরা কি করলাম, অনেক মজা করলাম। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ফুল দেখবেন, দেখার পরে আপনারা জানতে পারবেন কেমন মজা করছি।
Hello everyone, this is Gs Ahamed. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নদীর পরে। আমাদের এখানে সবাই আমরা গোসলের জন্য, এই যে পিছে দেখতে পাইতেছো সবাই। তো এখানে এই যে নদীতে দেখা যায়, আমরা এই নদীর পাড় দিয়ে একবারে জায়গায় যাচ্ছি।
যাওয়ার আগে চুলটাকে একটু মাঞ্জা দিয়ে নিচ্ছি, দেখি সামনে কে আছে। সামনে কেউ নেই, শুধু আছে আমাদের ঐতিহাসিক একটা দোকান এবং ঐতিহাসিক সুইচ গেট। এখানে অনেক স্মৃতি বিজড়িত জায়গা, আর এই দোকানটার ভিতরে হাজারো রকম স্মৃতি আছে। তো স্মৃতির কথা পরেই বলি। তো দেখতে দেখতে আমরা ভাই ব্রাদার একটু পোস্ট নিয়ে চলে যাচ্ছি গোসলের জন্য। এই যে সামনে দেখতে পাচ্ছেন নদী, এই নদীতেই আমরা একটু পরেই নেমে যাব। তো সবার মন আর মানতেছে না যে সবাই মন চাচ্ছে দৌড়ে চলে যায় নদীতে, কারণ নদীর পানিটা টলটল করতেছে। এই গরমে এর থেকে শান্তির জায়গা মনে হয় আর কিছুই নেই। আমাদের পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হলো একটা মিল, এখানে গাছ কাটা হয়। আর এই মিলটার ভিতরে আমরা সব জামা কাপড় রাখবো এবং নদীতে নেমে যাব। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর দৃশ্য, একটা ট্রলার ঠিক করা হচ্ছে, মানে ট্রলার বানাচ্ছে। তো আপনারা পুরো নদীর ভিউটা দেখতে পাচ্ছেন। এটা হলো বটতলা, আর এটা বলে খেয়াঘাট বলা হয়। তো বলতে বলতে ওরা সবাই নদীতে নেমে পড়লো এবং আমাকে ডাকতেছে। আমি বললাম আমিও রেডি হয়ে আসতেছি, তার জন্য আমি জামা কাপড় খুলে শর্ট প্যান্ট পরে রেডি হয়ে গেলাম এবং আমিও নেমে পড়লাম নদীতে। নামতে নামতে যেয়ে দেখি রাস্তার যে অবস্থা ভাই, অনেক কাটা আছে। তারপর কষ্ট করে আমি চলে গেলাম। সবাই গেছে, আমিও যেতে হবে। আমার আর মন মানতেছে না, মন চাই এখনই আমি একটা লাফ দিয়ে চলে যাই। তো কি আর করো, অনেক ময়লা এবং টগরা ছিল, যার জন্য আমার যাইতে কষ্ট হয়ে যাচ্ছে, দৌড় দিতে পারতেছি না। আমার তো মন চাইতেছে আমি উইরা চলে যাই ওইখানে, ওরা সবাই ডুবাইতেছে, আমি পারতেছি না কেন আগে, তার জন্য আর কি নদীর কাছে চলে। আসলে নদীর পানিতে গোসল করার শান্তি যে একটা, এটা কেউ বোঝাতে পারবে না। যদি আপনি কখনো নদীতে গোসল না করেন এর ফিলটা পাবেন না। তো আমি ডুব দেওয়ার পরে মনে হচ্ছে যে আমি সব সুখ পেয়ে গেছি। এই গরমে এর থেকে শান্তি মনে হয় আর কিছু না। আমার পাশেই আছে আরিফ মামা, সেও এসে বসে রয়েছে। আমার বলতেছে মামা আমার তুলতে মন চাইতেছে না। তা আমিও বলতেছি তুমি আমার মতো লাফ দিয়ে শুয়ে থাকো নদীতে, কিছু করার নেই, উঠার দরকার নেই, আজকে আর উঠবই না। তো দেখতে দেখতে আমরা নদীটার ভিউটা দেখাচ্ছি। এটা হলো পিরোজপুরের কালীগঙ্গা নদী আমাদের। তো এটা নদীর ওই পার, আর আমাদেরটা হলো এই যে এই পার, এই পারটা এখনই দেখা। এই পারটা শীতে অনেক সুন্দর লাগে, কারণ এই পারটা ভিতরে অনেক চর আছে, চরটা শীতের ভিতরে পুরো জেগে ওঠে, তার জন্য অনেকটা ভালো লাগে। এইটাই হলো সেই আমাদের বিখ্যাত খেয়াঘাট, যাকে এক নামে সবাই চিনে। তো দেখতে দেখতে আমি গোসল করে উঠে পড়লাম এবং সবাই উঠে যাচ্ছি, উঠে সবাই জামা কাপড় পরে আবার রেডি হয়ে যাচ্ছি। তো আমাদের ফারুক সাহেব আবার সে নামতেছে, মন চায় কয় আমি আরেকটু নামি। তো গোসল করে আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যাওয়ার পথে আমার বন্ধু রিমন আমার একটু পর পরে প্যান্ট টান দিচ্ছে আর বলতেছে আমি ভালো হয়ে গেছি, আমি বছরে 4 বার শর্ষিনা যাই। তো আপনারাই বলেন ও কি ভালো হয়েছে। তো গোসল শেষ করে সবাই বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আজকের মতো এখানেই ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।